তো এটা হচ্ছে Yamaha F Z S version three. এটার একটা জিনিস আজকাল খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করবো, দেখাবো আপনাদেরকে। ফুয়েল পাম্প আছে না, ফুয়েল পাম্পের যে জ্যাক থাকে, সেই জ্যাক যদি কোনো কারণে খোলা থাকে অথবা ফুয়েল পাম্পে ইসিইউ থেকে যে ফুয়েল পাম্প পর্যন্ত যে লাইন আসছে সেই লাইন যদি মাঝখানে কাটা থাকে, ছিঁড়া থাকে, ইঁদুরে কেটে দেয় বা যদি কোনো কারণে ছিঁড়ে যায় বা লাইন জ্যাক খোলা থাকে বা ডিসকানেক্ট থাকে, তখন মিটারে চেক ইঞ্জিন লাইট শো করবে কি না সেটা সরাসরি একদম সরাসরি লাইভ প্রুফ দেখাবো। এইভাবে এখনো পর্যন্ত কেউ দেখায় নাই, আজকে আমি দেখাবো। এই মোটরসাইকেলটা থেকে সরাসরি দেখাবো। ফুয়েল পাম্প খোলা থাকলে চাবি অন করলে মিটারে চেক ইঞ্জিন লাইট জ্বলে কিনা, F I motorcycle F Z version three B S four. চলুন আমি একটু সরাসরি আপনাদেরকে সেটা দেখাই। দেখুন আবারও দেখাই এফজেড এর ভার্সন থ্রি। দেখুন ফুয়েল পাম্প এখানে সম্পূর্ণ খোলা, এই যে নিচে রাখা, এটা ক্লিন করব, পরিষ্কার করব। এই যে দেখুন খোলা, এটা সব ময়লা থাকলে কি সমস্যা এই সম্পর্কে একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নেবেন। এই যে দেখুন খোলা আছে, জ্যাকটা কিন্তু আমাদের এখানে এই যে দেখুন খোলা আছে, এই যে দেখুন ক্লিয়ার, একদম ক্লিয়ার। দেখেন ফুয়েল পাম্প খোলা, এই যে সরাসরি লাইভ প্রুফ একদম প্রমাণ সহকারে ফুয়েল পাম্প জ্যাক খোলা। এখন আমি চাবিটা অন করি, দেখুন মিটার দিকে খেয়াল করুন, ভালোভাবে খেয়াল করবেন, অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। এই যে দেখুন চেক ইঞ্জিন লাইট আছে? নাই, কোনো চেক ইঞ্জিন লাইট নাই। কারণ কি চেক ইঞ্জিন লাইট কেন থাকবে না? যদি ফুয়েল পাম্প যদি খোলা থাকে, ফুয়েল পাম্পের জ্যাক যদি খোলা থাকে, তাহলে তো ইসিউতে সিগন্যাল যাওয়ার কথা, তাই না? কিন্তু এইটার জ্যাক যদি খোলা থাকে মিটারে কোনো রকম চেক ইঞ্জিন লাইট কিন্তু আসতেছে না। তো এখন অনেকে বলবেন যে ভাই সেলফ না দিলে কি আর ইসিউতে সিগন্যাল যাবে? যে ইসিউতে সিগন্যাল যাবে না, দেখেন আমি সেটাও দেখাই। এই যে খেয়াল করুন সেলফ দিতেছে, এই যে দেখুন দূরে থেকে খেয়াল করুন মিটারে, এই যে সেলফ দিয়ে দেখালাম, কোনো রকম কোনো চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে না। তাহলে কি বুঝলেন যে ফুয়েল পাম্পের যদি লাইন খারাপ থাকে তাহলে কিন্তু মিটারে চেক ইঞ্জিন লাইট কিন্তু জ্বলবে না। বা এই জ্যাকটা যদি খোলা থাকে বা তার যদি কোথাও কাটা থাকে, ছিঁড়া থাকে, F Z S version three B S four এর এই যে দেখুন মিটারের লাইট কিন্তু জ্বলতেছে। এমন না যে আমার চেক ইঞ্জিন লাইট খারাপ। দেখুন আমি অফ করে যখন অন করবো, খেয়াল করুন এই যে দেখুন চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে, অফ হয়ে গেছে, ফুয়েল পাম্পের লাইন কিন্তু খোলা, অতএব এরর কিন্তু আসতেছে না। বিএস ফোর এর কিন্তু এই ভার্সন থ্রিতে খেয়াল রাখবেন, বিএস সিক্সে হলে কিন্তু এতক্ষণে চেক ইঞ্জিন লাইট জ্বলে উঠতো, ব্লিঙ্ক করতো বা জ্বলে থাকতো, বিএস ফোরে কিন্তু জ্বলে না, এই যে খেয়াল রাখবেন। অতএব যখনই স্টার্ট না হবে ফুয়েল পাম্প চলবে না, অবশ্যই একটু লাইনগুলো চেক করে দেখতে হবে, ম্যানুয়ালি চেক করে দেখতে হবে যে কোথাও খারাপ আছে না, কারণ এখানে কিন্তু কোনো চেক ইঞ্জিন লাইট জ্বলবে না। এখানে যদি সেন্সর অ্যাকচুয়েটরের কোনো প্রবলেম হয় তাহলে সেটা জ্বলবে, কিন্তু ফুয়েল পাম্পেরটা কিন্তু চেক ইঞ্জিন লাইট মিটারে কিন্তু কখনোই জ্বলবে না। এই যে সরাসরি লাইভ প্রুফ দেখালাম, এর থেকে সরাসরি প্রমাণ আর কিছু দিতে পারবো না ভাই, সরাসরি যেখানে আপনাদের খোলা অবস্থায় দেখিয়ে দিলাম। এই যে দেখুন যেহেতু ফুয়েল পাম্প খোলা আছে, তারপরে অনেকের কনফিউশন থাকতে পারে যে ভাই ফুয়েল পাম্প খোলা আছে বা অন্য কোনো কাহিনী আছে কিনা। দেখুন সম্পূর্ণ কনফিউশন ক্লিয়ার করে দেই ওই সাইড থেকে, যে এইটার যে মোটরসাইকেলের ভার্সন থ্রি, আমি ভার্সন থ্রি কথা বলতেছি, অন্য কোনো মোটরসাইকেলের সাথে মিক্স করবেন না, এটা এফজেডএস ভার্সন থ্রি কথা বলতেছি। এখন এখানে যে ইওটি সেন্সর থাকে, যে ইঞ্জিন অয়েল টেম্পারেচার সেন্সর, এই যে দেখুন হেডের সাথে লাগানো, এটার নাম হচ্ছে ইওটি সেন্সর, মানে ইঞ্জিন অয়েল টেম্পারেচার সেন্সর। এটাকে আমি যদি খুলে দেই, খেয়াল করুন এই যে দেখুন আমি জ্যাকটাকে খুলে দিলাম, এই যে দেখুন ডিসকানেক্ট করে দিলাম, ইওটি সেন্সর।
অয়েল টেম্পারেচার সেন্সর খুলে দিলাম। এখন মিটারের দিকে তাকান, দেখুন চেক লাইট জ্বলতেছে, জ্বলতেছে কিনা সরাসরি দেখুন, লাইভ প্রুফ সরাসরি প্রমাণ দিয়ে দেখালাম, এই যে দেখুন জ্বলতেছে, অথচ ফুয়েল পাম্পের জ্যাক খোলা চলতেছে না। তার মানে হচ্ছে কি যে ফুয়েল পাম্প যদি খারাপও থাকে তাহলে কিন্তু এখানে চেক ইঞ্জিন লাইট জ্বলবে না। আপনাকে নিজেকে চেক করতে হবে, এখানে কান দিয়ে বা হাত রেখে বা প্রেশার চেক করতে হবে ফুয়েল পাম্প চলতেছে কিনা, ফুয়েল পাম্পের সাপ্লাই আসতেছে কিনা, ফুয়েল পাম্পের লাইন আসতেছে কিনা, কিভাবে চেক করতে হবে, ফুয়েল পাম্পের লাইন আসতেছে কিনা, ফুয়েল পাম্প ভালো আছে কিনা, কিভাবে চেক করতে হবে, পাম্প চেক করা এবং লাইন চেক করা, ভোল্টেজ চেক করা, ভোল্টেজ কিভাবে চেক করতে হবে এই সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেলে ঢুকে সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, চ্যানেলে আপলোড করা আছে। তাহলে পরবর্তীতে যখন আপনি কাজ করবেন তখন আপনার কিন্তু এই বিষয়গুলো খুবই কাজে লাগবে এবং খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে ফুয়েল পাম্প টেস্টিং এবং লাইন টেস্টিং যেটা দেওয়া আছে। দেখুন এখন কিন্তু চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে। যখন আমি ইওটি সেন্সরের জ্যাক খুললাম, ইঞ্জিন অয়েল টেম্পারেচার সেন্সরের, এই যে দেখুন, তখন মিটারে চেক লাইট আসছে। এখন জ্যাকটাকে আমি লাগিয়ে দিই, দেখবেন যে মিটারে চেক লাইটটা চলে গেছে। দেখুন খেয়াল করেন, এই যে দেখুন সরাসরি জ্যাকটাকে লাগিয়ে দিলাম, এই যে দেখুন আমি জ্যাকটাকে লাগিয়ে সেট করে দেই, তারপর আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে খেয়াল করুন, এই যে এই যে জ্যাকটাকে লাগিয়ে দিয়েছি, কট করে শব্দ হয়েছে, জ্যাকটা লেগে গেছে, এই যে একদম ক্লিয়ার। এখন মিটারের দিকে খেয়াল করুন, সরাসরি দেখুন চলে গেছে চেক লাইট, চলে গেছে কিনা দেখেন। বিএস ফোর এর এইটাই সুবিধা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে বিএস ফোরে যদি কোনো চেক লাইট জ্বলে কোনো কারণে সেন্সরের লাইন যদি ছেড়ে দেয়, নেগেটিভ পজিটিভ টার্মিনাল দুটি খুলে একসাথে ধরে রাখলে সেই চেক ইঞ্জিন লাইটটা চলে যাবে যদি কোনো সেন্সর খারাপ না থাকে। এটাই বিএস ফোরের সুবিধা। সেন্সরের জ্যাক খুলেছিলাম, চেক লাইট জ্বলেছিল, জ্যাক লাগিয়ে দিলাম, চেক ইঞ্জিন লাইট অফ হয়ে গেছে। খেয়াল রাখবেন বিএস ফোর এর, শুধু বিএস সিক্স সেভেন এটা করতে যাবেন না, তাহলে কিন্তু চেক ইঞ্জিন লাইট জ্বলে থাকবে, আপনি বন্ধ করতে পারবেন না স্ক্যান করা ছাড়া। আর এইটার যদি খারাপ হয় তাহলে স্ক্যান করে বের করতে হবে, কিন্তু নর্মাল কোনো স্ক্যানার দিয়ে কিন্তু এটা স্ক্যান করা যাবে না, মনে রাখবেন। দেখুন এখন চেক ইঞ্জিন লাইট চলে গেছে, এখনও কিন্তু ওই পাশ থেকে দেখাই ফুয়েল পাম্পের যে জ্যাক সেটা কিন্তু এই যে খোলা, এখনো নিচের দিকে রাখা, পাম্প নিচে রাখা, দেখুন জ্যাক খোলা, কিন্তু মিটারে কোনো লাইট নেই। অথচ যখন আমি ইওটি সেন্সর বা ইঞ্জিন অয়েল টেম্পারেচার সেন্সর খুললাম তখন কিন্তু মিটারে চেক লাইট জ্বলেছিল। এটাই বলে সরাসরি প্রমাণ চক্র। অতএব ফুয়েল পাম্প থেকে সাবধান, যখন চলবে না, স্টার্ট হবে না, কারেন্ট আসবে, ফুয়েল পাম্প চেক করবেন আগে যে পাম্প চলতেছে কিনা, পাম্পের যে রেফারেন্স ভোল্টেজ, পাম্পের যে ভোল্টেজ সাপ্লাই এখানে আসতেছে কিনা সেটা সরাসরি টেস্ট ল্যাম্প দিয়েও চেক করে দেখেছি, মিটার দিয়েও চেক করে দেখেছি। আমার চ্যানেল আপলোড করা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, দেখে রাখবেন, যাতে এ ধরনের সমস্যা নিয়ে আসলে যাতে আপনি সহজে বুঝতে পারেন। আর ফুয়েল পাম্প চেক করতে হবে এখানে হাত দিয়ে অথবা কান দিয়ে যে এটা পাম্পটা চলতেছে কিনা, চললে শব্দ হবে ক্লিয়ার। আর অথবা এখান থেকে প্রেশার চেক করতে পারবেন ফুয়েল পাম্পের যে প্রেশার ঠিকঠাক আছে কিনা। তো মাথায় রাখবেন ফুয়েল পাম্প না চললে অবশ্যই ওয়ারিং লাইন চেক করবেন, মিটারে কিন্তু কোনো রকম চেক করবে না, শো করবে না, চেক ইঞ্জিন লাইট জ্বলবে না, ক্লিয়ার। আর এইটার ফুয়েল পাম্পটা খোলার কারণ হচ্ছে ফুয়েল পাম্প এটা বাইক স্টার্ট ছিল না, যেটার ভিডিও চ্যানেল আপলোড করা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা চ্যানেলে ঢুকলে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। চ্যানেলে ঢুকে অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।